থাকার জন্য আমাদের লজে রয়েছে নানা ধরনের আরামদায়ক রুম, এসি, নন এসি এবং ডিলাক্স রুম। রুম ভাড়া শুরু হচ্ছে মাত্র 500 টাকা থেকে, আর ডিলাক্স রুমের ভাড়া সর্বোচ্চ 1200 টাকা পর্যন্ত। Radha Gobinda lodge, Shantipur. Nadia র ঐতিহ্যবাহী শহর শান্তিপুর ভ্রমণে আগত ভক্ত ও পর্যটকদের জন্য একটি আরামদায়ক ও নির্ভরযোগ্য থাকার জায়গা। শান্তিপুর স্টেশন থেকে আমাদের লজে পৌঁছাতে মাত্র 5 মিনিট হাঁটা পথে লাগে। আপনি যদি আগমেশ্বরী মন্দিরে যেতে চান তবে স্টেশন থেকে যে কোনো মানুষকে জিজ্ঞাসা করবেন, সহজেই পথ বলে দেবে, কারণ আমাদের লজটি মন্দিরের একেবারে বিপরীতে অবস্থিত। ফলে ভ্রমণকারীরা ধর্মীয় অনুষ্ঠান কিংবা দর্শন শেষে বিনা ঝামেলায় স্বল্প সময়ে লজে ফিরে আসতে পারেন। আমাদের লজে অতিথিদের আরাম ও স্বাচ্ছন্দ্যের জন্য রয়েছে নানা সুবিধা। এখানে 24 ঘন্টা রুম সার্ভিসের ব্যবস্থা থাকায় দিনের যে কোনো সময় আপনি প্রয়োজনীয় পরিষেবা পেয়ে যাবেন। সাথে রয়েছে সুস্বাদু ও স্বাস্থ্যকর খাবারের বিশেষ ব্যবস্থা, যাতে অতিথিরা বাড়ির মতো ফিল করতে পারেন। থাকার জন্য আমাদের লজে রয়েছে নানা ধরনের আরামদায়ক রুম, এসি, নন এসি এবং ডিলাক্স রুম, যা ভিন্ন ভিন্ন বাজেটে ও প্রয়োজন অনুযায়ী নির্বাচন করা যাবে। রুম ভাড়া শুরু হচ্ছে মাত্র 500 টাকা থেকে, আর ডিলাক্স রুমের ভাড়া সর্বোচ্চ 1200 টাকা পর্যন্ত, যার সাথে জিএসটি প্রযোজ্য। শান্তিপুরে আগমনী পূজা, দর্শন বা ব্যবসায়িক সফরে আসা অতিথিদের জন্য radha gobinda lodge একটি আদর্শ পছন্দ। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, সৌজন্যমূলক ব্যবহার এবং সাশ্রয়ী ভাড়ার মাধ্যমে আমরা প্রতিটি অতিথিকে আরামদায়ক অভিজ্ঞতা দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছি। তাই শান্তিপুর ভ্রমণে আপনার আরাম ও স্বাচ্ছন্দ্যের নির্ভরযোগ্য ঠিকানা হোক radha gobinda lodge.